আল্লাহ তাআলা এই যে নিয়ামত আমাদেরকে দান করেছেন, এখানে আসার, কোরআনের কথা শোনার, বলার তৌফিক দান করেছেন, এই জন্য আবারও পড়ছি আলহামদুলিল্লাহ। কারণ বান্দা যখন আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন তার নিয়ামত তাদের জন্য বাড়ায় দেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যারা আমার নিয়ামত পাওয়ার পরে আমার নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ আমার নিয়ামত তাদের জন্য বাড়ায় দিব। আর যারা শুকরিয়া আদায় করবে না, ইন্না আযাবি লাশাদীদ, অবশ্যই অবশ্যই তাদেরকে কঠিন আযাবে গ্রেফতার করব। জোরে বলি নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা বান্দার যখন আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করবে, বান্দা আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করে যখন আল্লাহ তাআলা তার নিয়ামত বাড়ায় দেন তখন, সুবহানাল্লাহ বলেন। বান্দা আল্লাহকে ডাকে যখন, আল্লাহ তার ডাকে সাড়া দেন তখন, সুবহানাল্লাহ বলেন। উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিব। সুবহানাল্লাহ। Allah has said to pray to me so that I will answer you. আল্লাহ বলছেন তোমরা আমাকে ডাকো, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিব। সুবহানাল্লাহ। বান্দা আল্লাহ তাআলার জিকির করে যখন, আল্লাহ তাআলা তাকে স্মরণ করে তখন, সুবহানাল্লাহ। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। আমার নাশুকরি করো না, অকৃতজ্ঞ হও না। বান্দা গুনাহ করে তওবা করে যখন, আল্লাহ তাআলা তাকে মাফ করে তখন, সুবহানাল্লাহ পড়েন। বান্দার কাজ, শয়তানের কাজ হচ্ছে ওয়াসওয়াসা দেওয়া, বান্দার কাজ হচ্ছে গুনাহ করা, আর আল্লাহর কাজ হচ্ছে মাফ করা। বলি সুবহানাল্লাহ। একজন বৃদ্ধ লোক বিশ্বনবীর দরবারে আসলেন। আসার পরে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জীবনে এত গুনাহ করেছি, এমন কোনো গুনাহ নাই যে করি নাই। ইয়া রাসূলুল্লাহ, এই গুনাহগুলি যদি তামাম দুনিয়ার সমস্ত মানুষের মধ্যে ভাগ করে দেওয়া হয়, সমস্ত মানুষকে ডুবায়া ছাড়বে, জাহান্নামে নিয়ে ছাড়বে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন কোনো গুনাহ নাই যে আমি করি নাই। নবীজি বললেন, ওহে বৃদ্ধ, তুমি কি কালেমা পড়েছো নাকি? তুমি কি মুসলমান হয়েছো নাকি? ওই বৃদ্ধ লোকটি জবাব দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো পড়ে নিয়েছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। নবীজি বললেন, ওহে বৃদ্ধ, তুমি যখন এই কালেমা পড়েছ, এই কালেমা পড়ার সাথে সাথে তোমার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছে। শুধু মাফ করেন না, আরো কি করেছেন? ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, তোমার ওই গুনাহগুলো রব্বুল আলামিন নেকি দিয়া বদলায় দিয়েছেন। সুবহানাল্লাহ। গুনাহ যা ছিল সব সওয়াব হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বান্দাকে কত ভালোবাসেন, কত ভালোবাসেন। নবীজি বলেন, একজন লোক মরুভূমিতে উট নিয়ে যাচ্ছে, সফরে রওনা করেছে, ক্লান্ত হয়ে মরুভূমিতে বিশ্রাম নিচ্ছে, ঘুমিয়ে পড়ল। ঘুম থেকে উঠে দেখে তার উট নাই, খাবার নাই, পানীয় নাই। বলো তো লোকটার অবস্থা কেমন হয়? সাহাবায়ে কেরাম বললেন, এর চাইতে হতাশার আর কিছু হতে পারে না। নবীজি বললেন, লোকটি আবার কিছুক্ষণ পরে দেখতে পেল তার উট ফিরে এসেছে, পানীয় ফিরে এসেছে, খাবার ফিরে এসেছে। বলো তো লোকটা কেমন খুশি হয়? সাহাবায়ে কেরাম বললেন, এর চাইতে বেশি কিছু খুশির আর হতে পারে না। নবীজি বললেন, আমার সাহাবারা শোনো, বান্দা যখন গুনাহ করে, গুনাহ করে তওবা করে চোখের পানি ফেলে, তার চোখের পানিটা নাকের ডগায় আসার আগে আল্লাহ রাব্বুল আলামিন তার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেয়। শুধু তাই নয়, উট হারা ব্যক্তি উট ফিরে পেলে যতটা না খুশি হয়, বান্দা যখন তওবা করে ফিরে আসে, আল্লাহকে সেজদা করে, আল্লাহ রাব্বুল আলামিন তার চাইতেও বেশি খুশি হয়ে যায়। এই জন্য আমরা যত গুনাহ করেছি, আজকের মাহফিলে এসেছি আমরা এখানে হেদায়েতের উদ্দেশ্যে, ঠিক কিনা বলেন? আমরা হযরত উমরের দিল নিয়ে মাহফিলে আসবো, তাহলে আমরা হেদায়েত পাবো। আবু জেহেল মার্কা দিল থাকলে হেদায়েত পাওয়া যাবে না, কথা বলেন ঠিক কিনা? আলোচনা হবে কোরআন থেকে, শুনতে রাজি আছেন? কারা কারা রাজি আছেন? হাত উঁচু করে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ওয়াজ মাহফিল যেখানে, গান বাজনা যেখানে, মেলা আছে যেখানে। আজকের মাহফিল থেকে মেলাকে না বলবো, ঠিক কিনা বলেন? মেলার সাথে ইসলামের কোনো সম্পর্ক আছে? বলেন আছে না? বেটা বেটি যেখানে যায় ওখানে শান্তি আছে বলেন? যেখানে মহিলারা আছে, এই মহিলাদের থেকে ফেতনা বেশি হয় না কম হয় বলেন? আড্ডা বেশি হয় না কম হয়? আল্লাহ তাআলা এগুলো থেকে আমাদেরকে হেফাজত করে বলে আমিন। আল্লাহর প্রিয় বান্দারা, যে কোরআনে কারিম থেকে কথা বলতে চাচ্ছি, এই কোরআনটা এমন একটা গ্রন্থ, এমন একটা নির্ভুল গ্রন্থ, এরকম নির্ভুল গ্রন্থ আর পৃথিবীতে একটিও নেই। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এটা এমন একটা কিতাব যে কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই। আই লা শাক্কা ফীহি, এর ভিতরে কোনো সন্দেহ নাই, সন্দেহের অবকাশ নাই। বলি সুবহানাল্লাহ। There is no doubt in it, এটা এমন একটা কিতাব যে কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ। এরকম একটা সন্দেহমুক্ত কিতাব থেকে আমরা শুনতে চাই, কথা বলে ঠিক কিনা? হুদাল্লিল মুত্তাকিন, এটা হচ্ছে মুত্তাকিদের জন্য হেদায়েত, বলি সুবহানাল্লাহ।
আল্লাহর প্রিয় বান্দারা, এই কিতাব এসেছে মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। এই কিতাব আপনার প্রতি এজন্য নাজিল করেছি যে আপনি এই কিতাব দিয়ে মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসবেন, পথহারা মানুষদেরকে পথের দিশা দিবেন, বামপন্থী মানুষদেরকে ডানপন্থী বানাতে পারেন, জাহান্নামী মানুষদেরকে জান্নাতি মানুষ বানাতে পারেন। এই জন্য আপনার প্রতি এই কিতাব নাজিল করেছি। বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বলেছেন, হে লোক সকল, তোমরা যদি চারটি কাজ করো তাহলে তোমরা শান্তির সাথে নিরাপদে জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাসূল বললেন, তোমরা যদি চারটা কাজ করো, জোরে বলেন কয়টা? জোরে বলুন কয়টা? আরো জোরে, জোরসে বলুন। সামনে যে আসতেছে, একটু ট্রেনিং দিয়ে এলাম, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী বললেন, তোমরা যদি চারটি কাজ করো তাহলে তোমরা শান্তির সাথে নিরাপদে জান্নাতে প্রবেশ করতে পারবে। আমরা তো এটাই চাই সবাই, ঠিক কিনা? কোনো যেন ঝামেলা না হয়, কোনো ঝামেলা যাতে না হয়, নিরাপদে শান্তির সাথে আমরা জান্নাতে প্রবেশ করতে পারি, সবাই চাই না? তাহলে কয়টা কাজ করতে হবে? কান লাগান, গভীর মনোযোগ। আল্লাহর প্রিয় বান্দারা, এক নম্বরে নবীজি বললেন, আফসুস সালাম, বেশি বেশি মানুষকে সালাম দাও, কারণ এই সালাম দেওয়াটা ইসলামের একটি অন্যতম উত্তম কাজ। একজন ব্যক্তি আল্লাহ রাসূলকে বললেন, আইয়ুল ইসলামি খায়র, ইসলামের কোন কাজটা উত্তম? নবীজি বললেন, তুতঈমুত তাআম ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা মান লাম তারিফ। তুমি ক্ষুধার্তকে খাবার খাওয়াও আর তুমি মানুষকে সালাম দাও, তুমি যাকে চেনো, তুমি যাকে চেনো না। নবীজি বললেন, কি করো? সালাম দাও। দুই নম্বরে বললেন, তুতঈমুত তাআম, মানুষকে খাওয়ানো, এটা হচ্ছে দুই নাম্বার কাজ। তিন নাম্বার হলো ওয়াসিলুল আরহাম, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে চলা। নবীজি বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউর রহিম, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে যাবে না। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হয় না, কি বলে, হয় কি না? শুধু তাই নয়, অনেকেই দেখে অনেক বাবারা আছেন যে ছেলের জন্য সব সম্পত্তি লিখে দিয়ে মেয়ের জন্য দোয়া করে দিয়ে হজে যায়, ওর হজ কি কবুল হবে? এই লোক কি জান্নাতে যেতে পারবে? কারণ সে আল্লাহর আইন লঙ্ঘন করেছে, কথা বলে ঠিক কিনা? এরপরে নবীজি বললেন, বিল্লাইল, রাত্রে নামাজ আদায় করো। আন্নাসু নিয়ামুন, যখন মানুষ ঘুমায় থাকে, জোরে বলেন এটা কোন নামাজ? মানুষ ঘুমায় থাকে ওই সময় একটা নামাজ পড়ে, সেটা কোন নামাজ? গভীর রাতে তাহাজ্জুদের নামাজ। কথা বলেন ঠিক কিনা? নবীজি বললেন এই চারটি কাজ যারা করবে তাদখুলুল জান্নাতা বিসালামিন, তাহলে তারা শান্তির সাথে নিরাপদে জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। কয়টা কাজ বললাম? মনে থাকবে তো ইনশাল্লাহ? এই আমল বাড়ি নিয়ে যেতে পারবেন তো ইনশাল্লাহ? জান্নাতে যেতে চাইলে নিরাপদে চারটি কাজ করতে হবে। কয়টি কাজ? এক নম্বরে সালাম দেওয়া, দুই নম্বরে মানুষকে খাওয়ানো, তিন নম্বরে বলেন বলেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা, চার নম্বরে রাত্রে নামাজ আদায় করা। এখন আমাদের ফজরের তো খবর নাই, কথা বলে ঠিক কিনা? কেমন করে ঘুমাও তুমি ও মানুষ, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে আসরে জানাজা। ঠিক কিনা বলেন? এই জন্য আমরা যদি জান্নাতে যেতে চাই অবশ্যই আমাদেরকে নামাজি হতে হবে, পাঁচ ওয়াক্ত সালাত যথাসময় আদায় করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আজকের এই মাহফিল থেকে আমরা ওয়াদা নিতে চাই যে আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। দেখি কারা কারা পড়বো, দু হাত উঁচু করে লাগে দেখায়। আল্লাহ আমাদের সবাইকে তুমি আজকে থেকে আমরা এই মাহফিল থেকে ওয়াদা দিচ্ছি, আমরা যেন সকলে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে পারি। আল্লাহ তাআলা তৌফিক দিয়ে সকলে বলে আমিন। যখন নামাজ কায়েম হবে তখন দ্বীনও কায়েম হবে, ঠিক কিনা বলেন? কথা বলেন ঠিক কিনা? জুমার দিনের দৃশ্য যখন ফজরের দৃশ্য হবে তখন বুঝবেন এই কোরআনের শাসন কায়েম হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? এই বাংলার জমিনে কোরআনের শাসন কায়েম কিনা আপনারা চান? আল্লাহ কবুল করে বলে আমিন। আল্লাহর প্রিয় বান্দারা, যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা হাশর 59 নম্বর সূরা 28 নম্বর পারা সূরা হাশরের 18 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওহে যারা ঈমান এনেছো, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, আর তোমরা আগামীকাল অর্থাৎ পরকালের জন্য আল্লাহর সামনে কি আমলনামা পেশ করতে যাচ্ছ সে সম্বন্ধে চিন্তা করো, আর তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, নিশ্চয় তোমরা যা কিছু সব জানেন কে?
তোমরা যা কিছু আমল করো সব জানেন কে? কেউ যেটা দেখে না সেটা দেখেন কে? কেউ যেটা শোনে না সেটা শোনেন কে? কেউ যেটা দেয় না সেটা দেন কে? কেউ যেটা বোঝে না সেটা বোঝেন কে? আমার আল্লাহ সব কিছু দেখেন, সব কিছু শোনেন, সব কিছু বুঝেন। রব্বুল আলামিন বলেন, ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। বলি আল্লাহু আকবার। নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন বান্দার অন্তরের খবরও জানে। আল্লাহর প্রিয় বান্দারা, এই তাকওয়া হচ্ছে এমন একটা বিষয়। তাকওয়া অর্থ হচ্ছে ভয় করা, বেঁচে থাকা, সজাগ থাকা, সাবধান থাকা, পরহেজগারি অবলম্বন করা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ভয়কে দিলের ভিতরে জাগ্রত রেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আদেশ করেছেন তা মেনে চলা, তিনি যা নিষেধ করেছেন তার থেকে বিরত থাকার নাম হচ্ছে তাকওয়া। আর যে ব্যক্তি এই তাকওয়া অবলম্বন করে তাকে বলা হয় মুত্তাকি। ঠিক কিনা বলেন? কিন্তু আমাদের প্রচলিত সমাজে যার লম্বা দাড়ি, লম্বা জুব্বা, লম্বা পাগড়ি, এই মনে হয় ফেরেশতা নেমে আসলো, এটাকে আমরা মুত্তাকি মনে করি, তাই না? এরকম মনে করি না? কিন্তু আল্লাহ রাসূল হাদিসে কি বলেছেন? অবশ্যই আমরা মুসলমান হিসেবে ঢিলে ঢালা পোশাক পরবো, পাঞ্জাবি পরবো, দাড়ি রাখবো, টুপি পরবো, অবশ্যই পরবো। কিন্তু আল্লাহ রাসূল বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের চেহারা সুরত দেখেন না, তোমাদের ধন সম্পদের দিকে তাকান না, তোমাদের অন্তরের দিকে তাকান, তোমাদের আমল দেখেন, আমল, তোমাদের আমল কেমন, ঠিক কিনা বলেন? ইমানের সাথে আমল আনতে হবে, আমল করতে হবে না? বলেন, আমল করতে হবে না? ইমান এনেছি, এর সাথে কি করতে হবে? আমল করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেখানে ইমানের কথা বলেছেন সেখানে আমলের কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের 16 নম্বর পারা 18 নম্বর সূরা, সূরা কাফের 107 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহু আকবার। নিশ্চয় যারা ঈমান আনবে আর যারা নেক আমল করবে, এই দুইটি কাজ যারা করবে, রব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফিরদাউসের মালিক বানায় দিবে। কয়টা কাজ? জান্নাতুল ফেরদাউসের মালিক হতে চাইলে কয়টা কাজ করতে হবে? জোরে বলেন কয়টা? 1 নম্বর ঈমান আনা, 2 নম্বর হচ্ছে নেক আমল করা। অনেক মানুষ নামাজ পড়ে না, বলে নামাজ না পড়লে কি ঈমান ঠিক? বলে কি বলে না? আমি বলবো তার নাম মুনাফিক। ঠিক কিনা বলে? নামাজই পড়ে না বলে ঈমান বলে ঠিক। মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয় সে কুফরি করে, আর যে কুফরি করে ফাহুয়া কাফের, সে কাফের হয়ে যায়। নাউজুবিল্লাহ পড়েন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ হিসেবে কবুল করবেন, আমিন। আল্লাহর প্রিয় বান্দারা, আল্লাহকে ভয় করার ব্যাপারে কোরআনুল কারীমে অসংখ্য আয়াত রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের 3 নম্বর সূরা, সূরা আল ইমরান 102 নম্বর আয়াত রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ওই যারা ঈমান এনেছো, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, ভয় করার মতো ভয় করো, আর তোমরা প্রকৃত মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। আল্লাহ কাদেরকে বলছেন? আমরা যারা ইমানদার দাবি করি, আল্লাহ বলছেন প্রকৃত মুসলমান হও, আল্লাহকে ভয় করার মতো ভয় করার কথা বলেন ঠিক কিনা? আল্লাহকে ভয় করার একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। এই যে এখন আমাদের দেশে খাল বিল শুকিয়ে গেছে না, পুকুরগুলো শুকিয়ে গেছে, দেখবেন এই কাদার মধ্যে একটা মাছ থাকে না, মাছটার নাম কি বলেন তো? বাইম মাছ। কি মাছ? বাইম মাছ। বাইম মাছ কোথায় থাকে? কাদার ভিতরে থাকে। এই কাদার ভিতরে থাকে। যখন বাইম মাছটাকে তোলা হয়, এইভাবে যখন উত্তোলন করা হয়, এই বাইম মাছের শরীরে কোনো কাদা থাকে? এরকম ফ্রেশ, কথা বলে ঠিক আছে, এই টিস্যুটা যেন এরকম ফ্রেশ সাদা, ওইরকম বাইম মাছের শরীরে থাকে না কোনো কাদা। কথা বলে ঠিক কিনা? বাইম মাছের শরীরে থাকে না কোনো কাদা। ঠিক তেমনি এই সমাজে সুদ আছে, ঘুষ আছে, জানা, ব্যভিচার, পাপাচার, জুলুম, শিরিক, বিদাত, কুফুর সয়লাব, কথা বলে ঠিক কিনা? এর ভিতরে আমাকে আপনাকে তাকওয়া অবলম্বন করে চলতে হবে। যদি আমরা তাকওয়া অবলম্বন করে চলতে পারি, তাহলে আমরা মুত্তাকি, কথা বলেন ঠিক কিনা? আমরা তাকওয়াপূর্ণ সমাজ চাই কি চাই না? এই সমাজে তাকওয়াপূর্ণ হয়, আল্লাহ তাআলা রহমত বরকতে ঢেলে দিবেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা আরাফ 96 নম্বর আয়াতে বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। জনপদের লোকেরা, এলাকার লোকেরা যদি ঈমান আনতো আর তাকওয়া অবলম্বন করত, রব্বুল আলামিন বলেন, আমি তাদের জন্য আসমান আর জমিনের বরকতের দরজা সমূহ খুলে দিতাম। যদি ঈমান আনে আর যদি তাকওয়া অবলম্বন করে, আল্লাহ বলেন সমস্ত বরকতের দরজা আমি খুলে দেব। সুবহানাল্লাহ। শর্ত কি? ঈমান আনতে হবে, তাকওয়া অবলম্বন করতে হবে। আর যারা তাকওয়া অবলম্বন করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসেন। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, নিশ্চয় আল্লাহ তাআলা মুত্তাকিদের ভালোবাসেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর কাছে তারাই সম্মানিত যারা আল্লাহকে বেশি ভয় করে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা হুজুরাতের 13 নম্বর আয়াতের মাঝের অংশে বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে আল্লাহর নিকট ওই ব্যক্তি অধিক সম্মানিত যে বেশি অধিক তাকওয়াবান। সুবহানাল্লাহ। যে ব্যক্তি অধিক তাকওয়াবান সে আল্লাহর কাছে বেশি দামি। সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহর ভয়, একজন রাখালের ভিতরে কেমন ভয় ছিল, এরকম একটা ঘটনা আপনাদের শোনাই। একবার আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সফরে রওনা করেছেন।
দুপুরে লাঞ্চ করবেন, খাবার খাবেন, এমন সময় দেখলেন একজন রাখাল সেখানে দাঁড়ানো, সেখানে বকরি চড়াচ্ছে। তিনি রাখালকে ডাকলেন, বলে রাখাল আমাদের সাথে খানা খাও, তুমি তো সবসময় ভালো ভালো খাবার খেতে পারো না, আমাদের সাথে খাও। ওই রাখাল বলল, আনা সাইমুন, আমি রোজাদার, আমি খেতে পারবো না। এবার আব্দুল্লাহ ইবনে ওমর বললেন, দাওয়াত গ্রহণ করা সুন্নাত, রোজা রেখেছ নফল, রোজা ভেঙে ফেলো, দাওয়াত কবুল করো। বলে না না, আমি করতে পারবো না, কারণ আমি ওই শূন্য দিনের জন্য আমল করে, যেদিন আমল ছাড়া কোনো কিছু কাজে আসবে না। আখিরাতের ময়দানে আমল ছাড়া কোনো কিছু কাজে আসবে? ভালো কাজ যদি না করি, খারাপ কাজ যদি করি, আল্লাহর কাছে পার পাওয়া যাবে? বলেন, পার পাওয়া যাবে? যাবে না। ওই রাখালকে বললেন, তুমি একটা বকরি আমাদের কাছে বিক্রি করো, আমাদেরকে দান করো। বলছে, না, আমি বকরির মালিক না, আমি দান করতে পারবো না। তাহলে একটা বকরি বিক্রি করো। বলছে, তাও পারবো না, কারণ মালিকের অনুমতি ছাড়া আমি বকরি বিক্রি করতে পারবো না। এবার রাখালকে আরেকটু টেস্ট করলেন, তাহলে তুমি একটা কাজ করো, তোমার মনিবকে বলবে একটা বকরিকে বাঘে খেয়ে ফেলেছে। এবার ওই রাখাল বলল, ফাইন আল্লাহ, তাহলে আমার আল্লাহ কোথায়? হয়তো আমার মনিব দেখবে না, দুনিয়ার কোনো মানুষ দেখবে না, দুনিয়ার কেউ দেখবে না, দেখবেন কে? ওই আল্লাহ কিন্তু অবশ্যই দেখবেন, আল্লাহর চোখকে ফাঁকি দেওয়া যাবে না। যাবে কি? আল্লাহ পাক বলেন, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ পাক বলেন, যারা আল্লাহকে ভয় করে জীবন যাপন করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের নিষ্কৃতির পথ বের করে দিবেন, এমন জায়গা থেকে তাদের রিজিকের ব্যবস্থা করবেন যা তারা কল্পনাও করে নাই। এরপরে দেখা গেল আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মালিকের কাছে চলে গেলেন। মালিকের কাছে বলে ওই রাখালকে তিনি মুক্ত করে দিলেন এবং ওই বকরি যতগুলো ছিল সব বকরিগুলো কিনে ওই রাখালকে দান করে দিলেন। সুবহানাল্লাহ। বা রাখালের ভিতরে তাকওয়াটা কেমন ছিল, আর আমাদের কেমন তাকওয়া? আমাদের যারা সমাজপতি, আমাদের যারা দাস, তারা কি অবস্থা বলেন? আমাদের ভিতরে তাকওয়া আছে? আজকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ারের ভিতরে যদি তাকওয়া থাকে, ওই ইঞ্জিনিয়ার রডের বদলে বাঁশ দিবে না, কথা বলেন ঠিক কিনা? খোয়ার বদলে মাটি দিবে না, কথা বলেন ঠিক কিনা? এক বছরও যায় না রাস্তার বেহাল দশা, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ প্রিয় আমাদের একটু আল্লাহকে ভয় করে চলুন। একটা জিনিস যদি আল্লাহর ভয় মানুষের ভিতরে থাকে, ওই মানুষটা সত্যিকারের মানুষ হয়ে যাবে, কথা বলেন ঠিক কিনা? আমাদের চরিত্রে তাকওয়া অবলম্বন করার দরকার আছে কিনা বলেন? দরকার আছে কিনা বলেন? হযরত ওমরের তাকওয়া কেমন ছিল একটু লক্ষ্য করুন। তিনি কেমন তাকওয়াবান ছিলেন, আল্লাহকে কেমন ভয় করেছেন।
তিনি যখন আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন প্রজাদের দুঃখ দুর্দশা দেখার জন্য বেরিয়ে পড়েছেন, এমন সময় তিনি লক্ষ্য করলেন বাচ্চাদের কান্নার আওয়াজ আসতেছে। তিনি তাদের কাছে গেলেন, বললেন, ও মহিলা, বাচ্চাদেরকে সকাল সকাল রান্না করে খাওয়াওনি কেন? ওই মহিলা বলল, আমাকে অবিবেচক বলতে পারেন না, আমি এই মদিনার রাষ্ট্রের লোক নই, বাইরের রাষ্ট্র থেকে এসেছি ত্রাণ নেওয়ার জন্য। লোকদের ভিড়ে আমি ত্রাণ নিতে পারিনি। তখন হযরত উমর বললেন, তুমি অপেক্ষা করো মা। হযরত উমরের পায়ের তলা থেকে যেন মাটি সরে যাচ্ছিল। তিনি বাইতুল কোষাগার বাইতুল মালে চলে গেলেন, রাষ্ট্রীয় কোষাগারে চলে গেলেন। আসলামকে বললেন, আসলাম রে, দরজা খুলো, তাড়াতাড়ি বস্তার ভিতরে আটা ঢুকাও, তরি তরকারি ঢুকাও। এরপরে বললেন, আসলাম রে, আমার ঘাড়ের উপরে, আমার মাথার উপরে আটার বস্তা তুলে দাও। আসলাম বললেন, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আটার বস্তা নেওয়ার জন্য আমি খাদেম আছি, আপনি কেন আটার বস্তা মাথায় নেবেন? হযরত উমর বললেন, আসলাম রে, ছেড়ে দাও, আমার ঘাড়ের উপরে আটার বস্তা তুলে দাও। যে দৃশ্য আমি দেখে এসেছি, কাল কিয়ামতের ময়দানে আমি ওমরকে আল্লাহর দরবারে আসামির কাঠগড়ায় দাঁড়ানো লাগতে পারে। তিনি চলে গেলেন। মহিলা রুটি বানাচ্ছেন আর হযরত উমর তরকারি করে সহযোগিতা করছেন। রান্না হয়ে গেল, তরকারির সাথে রুটি মিশিয়ে বাচ্চাদেরকে তিনি খাওয়াচ্ছিলেন। আর ওই মহিলা লক্ষ্য করলো হযরত উমরের চোখ বেয়ে বেয়ে পানিগুলো দাড়ি ভিজে ভিজে পড়তেছিল। সুবহানাল্লাহ। ওই মহিলা বলল, এই মদিনার রাষ্ট্রের খলিফা হযরত উমর না হয়ে আপনি যদি হতেন কতই না ভালো হতো। সুবহানাল্লাহ। গভীর রাতে হযরত উমর নিজের পরিচয় গোপন করলেন। হযরত উমর বললেন, আপনি ওই রাজদরবারে যান, তাহলে আপনি আমাকে সেখানে দেখতে পাবেন, আমি আপনাকে আরো কিছু বেশি দেওয়ার চেষ্টা করব। এরপরে তিনি যখন গেলেন, ওই মহিলা সকালবেলায় যখন গেলেন, তিনি দেখলেন সিংহাসনে যিনি বসা, খলিফার আসনে যিনি বসা, তিনি আর কেউ নন। গত রাত্রে যাতে বলেছিলেন খলিফা উমর না হয়ে আপনি যদি হতেন কতই না ভালো হতো, তিনি তো সেই লোক। তিনি বললেন, আমিরুল মুমিনিন, মাপ চাই, আমি গত রাতে বেয়াদবি করেছি। খলিফা হযরত উমর বললেন, ও বুড়িমা, আমার কাছে তুমি উল্টা মাপ চেও না, কারণ আমি তোমাকে তোমার খাবার তোমার ঘরে আগে কেন পৌঁছে দিতে পারিনি, এই জন্য কাল কিয়ামতের ময়দানে আমি উমরের বিরুদ্ধে তুমি মামলা করো না, আসামির কাঠ করে আমাকে দাঁড় করাও না। সুবহানাল্লাহ বলেন। কেমন রাষ্ট্রপ্রধান ছিলেন, আর আমাদের কি অবস্থা বলেন? কি বলেন? যে থাকে চেয়ারে সেই থাকে গিয়ারে, কথা বলেন ঠিক কিনা? একবার যদি চেয়ার পায় আর নামতে চায়।
আর নামতে চায়? আল্লাহর প্রিয় বান্দারা, আমাদেরকে সবসময় চিন্তা করতে হবে, এই জমিনে যেন আল্লাহর দিন যদি কায়েম হয়, কোরআনের বিধান কায়েম হয়, কোনো অসামঞ্জস্য থাকবে না, ব্যালেন্স ঠিক থাকবে, সবাই শান্তিতে থাকবে। একটু প্রশ্ন করে আপনাদেরকে, এই কোরআন কি শুধু মুসলমানদের জন্য? এই কোরআন সবার জন্য না? এই কোরআন কি কোনো নির্দিষ্ট দলের? নির্দিষ্ট দলের? এই কোরআন সবার না? আল্লাহ সবার না? রাসূল আমাদের সকলের আদর্শ না? এই কোরআন সবার না? তাহলে এই কোরআনের আইন যদি কায়েম হয়, কারো কোনো সমস্যা আছে? কিন্তু একদল মানুষ এটা চায় না, আছে না নাই? কোরআনের শাসন কায়েম যদি হয়, বড় বড় বোতল খাওয়া যাবে না, ওই 5 স্টার হোটেলে তারকাদের নিয়ে নাচানাচি করা যাবে না, কথা বলে মদের বারে যেতে পারবে না, দুর্নীতি করতে পারবে না, কলমের খুচায় লক্ষ কোটি টাকা তারা ইনকাম করতে পারবে না, কথা বলে ঠিক কিনা? এই জন্যই তারা কোরআনের শাসন চায় না। কোরআনের শাসন যদি কায়েম হয়, 5 ওয়াক্ত নামাজ, 5 টাইম প্রেয়ার্স, আজান হওয়ার সাথে সাথে কোথায় যেতে হবে? মসজিদে যেতে হবে। এটা তারা চায় না, কথা বলে ঠিক কিনা? ওটা হুজুরদের কাজ, হুজুররা করবে। কি বলেন? একজন ইমাম 500 লোকের একজন ইমাম, এলাকার 500 লোকের জন্য একটা ইমাম বা 100 লোকের জন্য একটা ইমাম নিযুক্ত করবেন, তাকে দেখেন তার তেলাওয়াত কেমন, তার বিবি কেমন, পর্দা কেমন, কি সমাচার, কি বলেন? মাত্র 5000 টাকা বেতন, আর 5000, 10,000, 1 লাখ মানুষের একজন হ্যাঁ ইমাম বানাবেন, তাকে দেখার দরকার আছে না? দেখার দরকার আছে না? সে নামাজ পড়ে কিনা, তার বিবি নামাজ পড়ে কিনা, পর্দায় থাকে কিনা, তার চরিত্র কেমন দেখার দরকার আছে না? সেটা দেখতে চান তো ইনশাল্লাহ। এই জন্য আমাদেরকে যারা কোরআনের পক্ষে কাজ করে, কোরআনের সাথে থাকে, আলেম ওলামা আছে, যারা দ্বীনের সাথে আছে, ইসলামের সাথে, আমরা তাদের সাথে থাকবো, কথা বলে ঠিক কিনা? আল্লাহ সবাইকে কবুল করবেন, আমিন। এই বাংলার জমিনে কোরআনের বিধান কায়েম হোক, এটা কারা কারা চান? দু হাত উঁচু করে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো। আল্লাহর প্রিয় বান্দারা, এই জন্য আসুন আমরা যে বা যারাই যাই, আল্লাহ যাদেরকে ক্ষমতায় নেই, যাদেরকে আল্লাহ চেয়ারে বসে, তারা যেন কোরআনের শাসন কায়েম করে। সকলে বলে আমিন। আমরা যেন হযরত ওমরের মতো শাসক পাই, কথা বলে ঠিক কিনা?
দাও খোদা দাও এই জমিনে কোরআনের শাসন, দাও খোদা দাও এই জমিনে ওমরের শাসন, দাও ফিরায়ে মুসলমানের, দাও ফিরায়ে মুসলমানের পুনর্জাগরণ, দাও খোদা দাও এই জমিনে কোরআনি শাসন, দাও খোদা দাও এই জমিনে ওমরের শাসন।
বলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা সবাইকে কবুল করে, সকলে বলে আমিন। সম্মানিত হাজরিন, আমি সংক্ষিপ্ত পরিসরে যতটুকু আলোচনা করলাম, যা কিছু সহি আলোচনা করেছি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করে, সকলে বলে আমিন। কিছু মিস ইনফরমেশন, যদি ভুল ত্রুটি কিছু হয়ে থাকে, আল্লাহ যেন মাফ করে, বলে আমিন। সম্মানিত হাজরিন, অনেক রাত হয়ে গেছে, প্রধান মেহমান অনেকক্ষণ যাবত বসা আছেন, ওনাকে বসায় রেখে কথা বলা ঠিক না, উনি আমাদের মেহমান, ঠিক কিনা বলেন? তো আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের এই এলাকার একজন, এই জামালপুরের কৃতি সন্তান আছি, আপনাদের এই কামাল খান কামিল মাদ্রাসায় তো আরবি প্রভাষকের খেদমতে আছি। আমার জন্য দোয়া করবেন, আপনার জন্য প্রাণ খোলা দোয়া করছি। আল্লাহ তাআলা আপনাদের সকলকে যেন নেক হায়াত দান করবে, বলে আমিন। এই মাহফিলকে আল্লাহ কিয়ামত পর্যন্ত কবুল করবে, আমিন। ইন্তেজামিয়া কমিটিকে আল্লাহ কবুল করবে, বলে আমিন। আমাদের সকলকে আল্লাহ হেদায়েত দান করবে, বলে আমিন।